ধরে নাও তুমি একজন ভদ্র মানুষ এবং তোমার অফিসে বা তোমার স্কুল কলেজে কোনো একটা জায়গায় অনেকগুলো জমি বেচাকেনা হচ্ছে। তো তুমি যেহেতু ভদ্র মানুষ, তোমাকে মানুষ এ ক্যাটাগরির জমি না দিয়ে বি ক্যাটাগরির একটা জমি দিল, যে জমিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটালটাই খরা পূর্ণ। That means এখানে কোনো ধান গম কিছুই হবে না। তাহলে তুমি যেহেতু অনেক ভদ্র, তুমি কারোর সাথে বার্গেনিং করতে জানো না, তুমি চেঁচামেচি করতে জানো না, তাই তোমাকে একটা বি ক্যাটাগরির ল্যান্ড বা জমি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? Because তুমি একজন ভদ্র মানুষ, তোমাকে সবাই ঠকাতে যাচ্ছে। তাই বি ল্যান্ড মানে হচ্ছে ভদ্র, বা এটার যদি অ্যাকচুয়াল প্রনাউন্সিয়েশন করি এটা হচ্ছে ব্লাইন্ড। তো ব্লাইন্ড মানে হচ্ছে ভদ্র। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে, খেয়াল করে দেখো এই ছেলেটা কি সুন্দর হাত দিয়ে একটা বলকে খুব সুন্দরভাবে কারিশমা করে দেখাচ্ছে। যেহেতু ছেলেটা হাত দিয়ে এই কাজটা করতে পারে, তার মানে তার হাত থেকে আমরা হ্যান্ডি নিতে পারি, তার মানে ছেলেটার হ্যান্ড অনেক ভালো, অনেক বেশি কৌশলী। তাই আমরা বলতে পারি হ্যান্ডি মানে হচ্ছে কৌশলী। এবং এই কৌশলীটা কিভাবে হয়েছে? সে তার হাতের মাধ্যমে হয়েছে, যেহেতু তার হাতের মাধ্যমে সে অনেক ধরনের ভাবে অনেকভাবে বলটাকে ঘোরাতে পারছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, খেয়াল করে দেখো একজন চোর দৌড়াচ্ছে অনেকগুলো জিনিসপত্র নিয়ে, এবং যেহেতু সে একজন চোর তার মানে সে একজন কুখ্যাত লোক। এবং আমরা বলতে পারি একজন মানে এ, কুখ্যাত মানে কু, মানুষ মানে হচ্ছে ম্যান। That means একজন কুখ্যাত মানুষ হিসেবে সে এখানে অনেক বেশি কৌশলী, because সে অনেক জায়গায় চুরি করে, সে অনেক কিছু করতে পারে, লুকিয়ে লুকিয়ে অনেক কিছু নিয়ে চুরি চামারি করে চলে যেতে পারে। তাহলে একজন কুখ্যাত মানুষ অবশ্যই কি হয়, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয়, কারণ বেচারা হচ্ছে চোর, সে অনেক জায়গায় ঢুকতে পারে, অনেক জায়গা থেকে অনেক কিছু চুরি করে নিতে পারে যেটা আমরা কল্পনাও করতে পারিনি। তাই আমরা বলতে পারি অ্যাকিউম্যান মানে হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি। এবং যখন তোমাদের এই ভোকাবুলারিটা আসবে তখন মনে রাখবা যে একজন কু মানুষ মানে হচ্ছে একজন চোর ডাকাত ক্যাটাগরির মানুষ অবশ্যই অল টাইম তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী হয়। এবার Waydemy-র পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।